বড় দেখুন, এই মাছগুলো সব ছাড়া হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি একটা উদ্দেশ্যে যে কিছু মাছ, ছোট মাছ ধরবো, নিয়ে আমার পুকুরে ছাড়বো। চলুন পুকুরে যাই, আপনাদেরকে দেখাই যে কীরকম কীরকম মাছ জালে পাওয়া যাচ্ছে, সেই মাছ নিয়ে পুকুরে ছাড়বো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন পুকুর পাড় অবধি যাই, যেই পুকুরে মাছ ধরা হবে ছোটো মাছ, সেই মাছ সেই পুকুরে যাই, দেখি আপনারা দেখতে পাবেন যে কী কী মাছ ছাড়ছি পুকুরে। বন্ধুরা এই দেখুন পুকুরটাই চলে এসেছে, কত সুন্দর পুকুর। এই পুকুর থেকে মাছ নেবো। চলুন জালবালারা আসুক, জালবালারা আসছে, তারপর নামি, তারপর দেখি কি মাছ আছে, সেরকম মাছ নিয়ে গিয়ে আমার পুকুরে ছাড়বো। দেখতে থাকুন আর কি, দেখি জালবালারা আসুক।
মুখ সব শুকোয় আছে ছেলে মেয়েগুলো।
সবাই ঠিকই ছিল, এইটার জন্য
তুই গাড্ডা মেরে দিলি এই জায়গাটায়।
এইটা তো টানার কথাই তো হচ্ছে, চারটে পুকুর টানবো।
হ্যাঁ, কোথা করলি চারটে পুকুর টানার কথা?
চারটে থেকে আসতে পাঁচটা হয়ে গেছে।
চোখ ওইখানে থাকলে কি হবে, এখানে তো দেখতে পেয়েছি কে কি করছে। ডুবন ডুবন। দেখুন বন্ধুরা জাল চলে এসছে। দেখুন বন্ধুরা জালটা মোটামুটি গোটা পুকুর টেনে নিয়ে চলে আসছে। এবার জালটা উঠুক, তারপরে দেখি বন্ধুরা কী কী মাছ পাওয়া যায়, সেই মাছ নিয়ে গিয়ে আমার পুকুরে ছাড়বো, আপনারা দেখতে পাবেন।
ওই ঘরে বলে দে। জল মার, জল মার, জল মার, জল মার, না জাল ঠিক কর, জল মার।
মাছটা যে ইয়ে হোক, তাজা হোক।
লোকায় লোকায়
অল্প করে কেটে দে। না না,
ওই অল্প হলো, মাছ অল্প হলো।
এই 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 এটা কি? এই যে
এই দেখো, এই কোটা
আমি মানে কথাবার্তাই মনে হয় অল্প কেটেছে ওইটা।
রুই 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 নিবে, রুই রুই রুইগুলো ওদিকে ফেলা তো, রুইগুলো ওদিকে ফেলা।
হ্যাঁ রুইগুলো ওইদিকে ফেলে দেওয়া, কাল বাক্সটা দিয়ে রাখ, ওইদিকে ওইদিকে দিয়ে রাখ।
কাতলা
ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে, ওদিকে দে।
তেলা উল্টে পাল্টা তেলাপিয়া আছে নাকি দেখ।
তেলাপিয়া আছে নাকি দেখ, তেলাপিয়া আছে নাকি দেখ।
তেলাপিয়া নাই।
25-30 কেজি মাছ কেটেছে বলছে, অল্প করে কেটেছে তো।
আমেরিকান ফেলে দাও, আমেরিকান,
ওই তেলাপিয়া, তেলাপিয়া হাঁটে কই?
পারে ফেল, পারে ফেল, পারে ফেল, পানি
আমেরিকান দেবো না। কুলো আছে, কুলো আছে, ইয়েতে ভরো তেলাপিয়া, তেলাপিয়া ইয়েতে ভরো।
খেলা।
মাছটা বাছাবাছি হয়ে গেছে, এবার নিয়ে চলে আসছে এখন হাঁড়ি ভরে যাবো। কিছু না, ওর জন্যই তো বললাম ওই সাইড দিয়ে নিয়ে নিয়ে দেখি কি মাছ এসছে। এই দেখুন বন্ধুরা, আমাদের পুকুরটা, আমার পুকুরটা, এই মাছ ছাড়া হচ্ছে এখন।
আস্তে আস্তে নে, খুলে গেলে তোর প্রস্তুত।
এ মাছ পড়ে যাবে, মাছ পড়ে যাবে, এ টেনে নিয়ে, এমনি টেনে নিয়ে আয় তুই,
মাছ
অমনি করে নিয়ে আসিস, অমনি করে নিয়ে আসিস না, নিয়ে আয়, নিয়ে আয়। দেখি বন্ধুরা, হ্যাঁ এই দেখুন, এই মাছগুলো সব ছাড়া হবে এখন।
এই যে কালো বাবুস,
কোন দেখাও, এই দেখুন সব সাইজের সাইজের মাছ ছেড়ে দেওয়া হলো সব এই পুকুরে।
এটা হলো আমেরিকান গাইস।
দেখা যাক মাছগুলো কতদিনে কত বড় হচ্ছে।
ক্যামেরা দিয়ে করো, ক্যামেরা দিয়ে।
বাস বন্ধুরা দেখতে পেলেন, দেখতে পেলেন বন্ধুরা, মাছগুলো ছেড়ে দিলাম ওই পুকুর থেকে নিয়ে এসে। এবার দেখা যাক কত বড় হচ্ছে না হচ্ছে, আপনাদেরকে সবই দেখাবো। তো মাছ ছাড়লাম, বেশ একটা আনন্দেরই ব্যাপার। ঠিক আছে বন্ধুরা,
হাঁটছে তুই হাঁট।
চলুন বন্ধুরা, মাছ কটা ছেড়ে দেওয়া হলো দেখতেই পেলেন। দেখা যাক এবার কত বড় বড় করতে পারি। বড় বড় করে আসলে নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো আবার। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি। আজকে এই মাছ ধরার একটা আনন্দ সত্যি, মাছ ছাড়ার পুকুরে একটা বিশাল ব্যাপার। মাছগুলো কষ্ট করে ধরে নিয়ে এসে ছেড়েছি। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এরকম মাছ ধরার এরকম এন্টারটেনমেন্ট ভিডিও অনেক আসবে। আমার চ্যানেলের উপর নজর রাখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, খুব ভালো লাগবে তাতে। চলুন বন্ধুরা, আজকে এখানেই শেষ করে আবার পরে কোনো ভিডিও নিয়ে আসছি আপনাদের সঙ্গে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Tata, bye bye.